শ্যামানন্দ গিরি মহারাজের আশীর্বাদধন্য ভারত বিখ্যাত ডাক্তারবাবু, ভারত বিখ্যাত ডাক্তারবাবু সেই এবং গর্বিত তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জগৎ মাতার মূর্তি উন্মোচন। উন্মোচন অনুষ্ঠান শুরু হতে চলেছে। প্রথম বর্ষ সম্বর্ধনা জানাচ্ছি।
শুভ সন্ধ্যা, শুভ শারদীয়া। পরম্পরা আয়ুর্বেদ যেমন আপামর বাঙালির কাছে একটা ভীষণ ভালোবাসা এবং ভীষণ চেনা মানুষের মতো। আমরা পাহাড়ে যাই বা সমুদ্রে যাই, যেখানেই যাই না কেন মানুষের আশীর্বাদ পাই, ভালোবাসা পাই। কারণ প্রতিটা বাঙালি, এমন কোনো বাঙালি নেই যায় চেনেন না, কিন্তু কোথাও যেন একটু আমি বলতে পারি, এটুকু আমার মনে ভালো লাগা বা ভালোবাসার কথা। আমি আশা করব এই মায়ের বন্দনার সাথে প্রত্যেকটা বছর আমরা যেন মাকে শক্তিরূপেণ সংস্থিতা হিসেবে এই আশ্রমে দেখতে পাই। খুব ভালো থাকুন, প্রত্যেকটা আগামীকাল আরো সুন্দর হয়ে উঠুন। নমস্কার।
মাঝে জগৎ মাতার আরাধনায় আমাদের প্রতিমা উন্মোচন অনুষ্ঠান শুরু। ডাক্তারবাবুকে প্রতিমা উন্মোচন অনুষ্ঠান সুসম্পন্ন হল। শ্যামানন্দ গিরি মহারাজের অনুপ্রেরণায় ডাক্তার দেবব্রত সেনের সহযোগিতায় শক্তি সংঘের প্রথম বর্ষীয় সাদরে আমন্ত্রণ।